আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট করি, বিভিন্ন ছবি আপলোড করি। আসলে আমরা যে ছবিগুলো আপলোড করতেছি এগুলো কি প্রফেশনালি আপলোড হচ্ছে না এমনি ছবি দেওয়ার মতো দিচ্ছি ফেসবুকে? ছবি দুইভাবে দেওয়া যায়, একটা প্রফেশনাল আর নন প্রফেশনাল। এখন প্রফেশনাল ছবিটা কি আর নন প্রফেশনাল ছবিটা কি, চলুন আমরা সেটা দেখি। আমি আমার ফেসবুক থেকেই, আমার ফ্রেন্ড লিস্ট থেকেই দেখি। আমি আমার ফ্রেন্ড লিস্টে যাচ্ছি, অল ফ্রেন্ডস। এখান থেকে আমি যে কোনো একটা ফ্রেন্ড আমার রাইট, আমি এই আমার এই ভাইয়ের ছবিটাই দেওয়া আছে, অনেকগুলো ছবি দেওয়া আছে, এই যে এখানে অনেকগুলো ছবি এগুলো দেওয়া আছে। ওখান থেকে চাই ওনার যে ছবিটা আছে বা ওনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, দেখি এটা গুগলের সার্চ দিলে ওনাকে পাওয়া যায় কিনা বা ওনার ছবিগুলো দেখা যায় কিনা। সার্চ করতেছি, না ওনার কোনো প্রোফাইল আমরা পাচ্ছি না। ইমেজে ক্লিক করি, না রাকিবুল হক নামে, এমডি রাকিবুল হক নামে কোনো একটা ইমেজ বা কিছু পাচ্ছি না। আচ্ছা, আমরা আরেকটা প্রোফাইল থেকে দেখি, এই ভাইটা দেখি, এমডি আল আমিন। ভাই ভাই আমার অবশ্য পূর্ববর্তী কলিগ ছিল, তো ভাই যদি ভিডিওটা দেখে থাকেন মাইন্ড করেন না, আমি জাস্ট প্র্যাকটিস বেজে আর কি দেখাচ্ছি। আমরা আলামিন ভাইকে সার্চ করি, দেখেন আলামিন ভাইয়েরও কোনো একটা ছবি এখানে আসতেছে না। গুগলে যখন আমরা সার্চ দিচ্ছি, বলে দেই এমডি আল আমিন, না ওনাকে দেখাচ্ছে না। এইখানে যে আলামিন দেখাচ্ছে এটা হলো আমাদের এক স্যার, উনি হলো মেবি এখন আকিজ গ্রুপে আছে ওনাকে। তো আসলে এনাদের যে আমরা দুইটা প্রোফাইল চেক করলাম, কেন এনাদের দেখাচ্ছে না? আসলে মূলত ওনারা ছবি আপলোড করছে, বাট প্রপারলি যে প্রফেশনালি যে ছবিগুলো আপলোড করা লাগে ওইভাবে তারা কেউ আপলোড করতেছে না।
তো সেক্ষেত্রে ওনাদের কারোর ছবি আসতেছে না। তো এখন প্রফেশনালি কিভাবে ছবিগুলো আপলোড করব বা কীভাবে আসবে, তো চলুন আগে আমি আমার প্রোফাইল থেকে দেখাই, বা আমি আমার প্রোফাইলটা একটু শেয়ার করি। আমি আমার যে নামটা আছে এটা কপি করলাম, দেন এখানে পেস্ট করলাম। দেখেন এখানে সার্চ করার পর আমার অল সার্চের প্রথম রেসটাই যেটা আছে, যেগুলো আমার ছবিগুলো চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি সরাসরি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবে, রাইট? এটা এখন আমরা ইমেজে দিই, হ্যাঁ দেখেন এই যে আমার ইমেজ, এই একটা দেখাচ্ছে, এই একটা দেখাচ্ছে, এই একটা দেখাচ্ছে, এখানে যে কটা ইমেজ আছে সব অসংখ্য ইমেজ দেখাচ্ছে। তো এটা কিভাবে আসলে পসিবল বা কিভাবে আসে? মূলত এটা হলো একটা ইমেজ প্রফেশনালি আপলোড করার আগে এটা প্রপারলি এসইও করা লাগে। এসইওটা কি? এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন optimization. এখন আমরা এই যদি প্রপারলি এসইও করি তাহলে আমাদের এই ছবিগুলো গুগল তার অ্যালগোরিদম অনুযায়ী তাদের সার্চ রেজাল্টে নিয়ে আসবে, আস্তে আস্তে আপনার এটাকে টপে নিয়ে যাবে। তো আমরা যখন আমাদের ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো আছে, ইউটিউব, ইনস্টাগ্রাম, এসব জায়গায় যখনই আমাদের ছবি আপলোড করব অবশ্যই প্রফেশনালি আপলোড করার চেষ্টা করব, যাতে যে কেউ আমাদের গুগলে সার্চ করলে বা অন্যান্য প্ল্যাটফর্মে সার্চ করলে আমাদের খুঁজে পায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।